বিশ্বজুড়ে গেমপ্রেমীদের কাছে EA Sports FC বা সাবেক FIFA গেমটি একটি আবেগের নাম। গত সেপ্টেম্বরের 26 তারিখে EA তাদের গেমের 2026 ভার্সন রিলিজ করে। নতুন গ্রাফিক্স, উন্নত ফিচার আর প্লেয়ার লাইন আপ নিয়ে গেমারদের মাঝে প্রত্যাশার পারদ ছিল তুঙ্গে। কিন্তু গেমটি হাতে পাওয়ার পর দেখা যায় গেমে নেই নেইমার জুনিয়র। কেনই বা EA sports তাদের 26 ভার্সন থেকে নেইমারকে বাদ দিল, তার কয়েকটি কারণ জানালো goal.com। EA স্পোর্টসের সাথে ফুটবল ক্লাবগুলো লাইসেন্স ভিত্তিক চুক্তি করা থাকে। লিগের ক্ষেত্রেও একই নিয়ম, যে দেশের লিগের সাথে চুক্তি থাকবে সে লিগের ক্লাবগুলো ততদিন গেমে থাকবে, আর ক্লাব থেকে প্লেয়ার আসে। 2026 সালের জন্য ব্রাজিলের ঘরোয়া ফুটবল লিগের লাইসেন্স নিশ্চিত করতে পারেনি EA, যার ফলে ব্রাজিলের লিগের কোনো ক্লাব এবং সেসব ক্লাবের খেলোয়াড়দের কোনো কার্ড থাকতে পারবে না। নেইমার জুনিয়র বর্তমানে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসের একজন লাইসেন্সধারী খেলোয়াড়, আর সে কারণেই তার নাম গেমে যুক্ত করার জন্য EA-কে বাধ্যতামূলকভাবে ব্রাজিলিয়ান লিগের লাইসেন্স নিতে হতো। কিন্তু EA Brazil লিগের লাইসেন্স না পাওয়ায় নেইমারকে গেমে অন্তর্ভুক্ত করা সম্ভব হয়নি। একটা সময় neymar barcelona আর PSGতে খেলেছিলেন, আর সেসব ক্লাবের সাথে EA এর দীর্ঘদিনের লাইসেন্স ভিত্তিক চুক্তি আছে। তাই তখন নেইমার সহ সেসব ক্লাবের প্রত্যেক খেলোয়াড়ের কার্ড বানাতো জনপ্রিয় এই গেম। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ইউরোপের লিগগুলোর মতো ব্রাজিলিয়ান লিগের লাইসেন্স পাওয়া এত কঠিন কেন? আসলে এর পেছনে রয়েছে বেশ কিছু জটিল বাস্তবতা। ইউরোপে সাধারণত সব রুলস একটি কেন্দ্রীয় সংস্থা নিয়ন্ত্রণ করে, যার ফলে কোনো লিগ বা দলের লাইসেন্স নিতে হলে তুলনামূলকভাবে সরল আলোচনার মধ্য দিয়ে কাজ শেষ করা যায়। কিন্তু ব্রাজিলের ক্ষেত্রে বিষয়টা পুরো উল্টো। ব্রাজিলের ফুটবল বাজার অনেকটাই বিভক্ত। এখানে ইমেজ রাইটস, টিম রাইটস আর প্লেয়ার রাইটস আলাদা আলাদা প্রতিষ্ঠানের হাতে থাকে। কোনো ক্লাব, কোনো খেলোয়াড় বা আবার কোনো সংস্থা ভিন্ন ভিন্ন শর্তে চুক্তি চাইতে পারে। এতে আলোচনার প্রক্রিয়া হয়ে ওঠে দীর্ঘ, ব্যয়বহুল আর ঝামেলাপূর্ণ। EA এর মতো বড় প্রতিষ্ঠানও তাই হিসাব নিকাশ করে দেখে নেয় এত বিনিয়োগ করা আদৌ সার্থক হবে কিনা, ফলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই FC 26-এ নেই ব্রাজিলিয়ান লিগ, নেই সান্তোস, নেই নেইমার। তবে নেইমার ভক্ত EA sports গেমারদের জন্য আশার আলো একেবারেই নিভে যায়নি। স্ট্যান্ডার্ড ক্লাব কার্ডে নেইমার না থাকলেও আলোচনা চলছে তিনি হয়তো ভবিষ্যতে আইকন বা হিরো কার্ড আকারে ফিরে আসতে পারেন। নেইমার যখন অবসর নেবেন তখন তাকে EA সহজেই কিংবদন্তি মোডে অ্যাড করতে পারবে। এছাড়া যদি নেইমার মৌসুম চলাকালীন সময়ে EA লাইসেন্সপ্রাপ্ত কোনো ইউরোপিয়ান ক্লাবে যোগ দেন, তাহলে আবারও তার গেমে ফেরার সম্ভাবনা তৈরি হবে। আপনি যদি একজন EA Sports FC 26 gamer হয়ে থাকেন, তাহলে নেইমারবিহীন এই গেমে আপনার অনুভূতি জানাবেন।